নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এসেছি। এই মাসটা পুরো বিবেকানন্দময়, তাই এই মাসটা স্বামীজির কথাই বলতে থাকি। স্বামী বিবেকানন্দের প্রথম মাদ্রাজ ভ্রমণের সঙ্গে সংশোয়া আরেকটি চমকপ্রদ ঘটনার কথাও ডাক্তার রাও আমাকে শুনিয়েছিলেন। মানে আমাকে মানে এখানে হচ্ছে ভগিনী দেবমাতা। এই ঘটনাটি এই, একদিন বিকালে ডাক্তারবাবু তার এক থিওসফিস্ট বন্ধুর সঙ্গে দেখা করতে আদ্যর জায়গাটার নাম আদ্যর গিয়েছিলেন। সেখানে গিয়ে দেখেন ওদের এক নবাগত আমেরিকান সদস্য কতকগুলি ড্রয়ার পরিষ্কার করছেন। অবাঞ্ছিত বস্তুগুলি সব একদিকে ডাঁই করে রাখা, ওইগুলি পোড়ানো হবে। এই জঞ্জালের মধ্যে এক সাধুর ছবি পড়ে আছে দেখে ডাক্তার রাও একটু ঝুঁকে সেটিকে তুলে নিতে বলেন। এটি একটি মহাত্মার ছবি, এটিকে আপনারা এভাবে মেঝেতে ফেলে রাখবেন না। একথায় আমেরিকানটি বললেন, এটি কার ছবি কেউ জানে না, তাই এসব অপ্রয়োজনীয় জিনিস আমাদের সরাতেই হবে। ডাক্তার রাও একথা শুনে বলেন, তাহলে এই ছবিটি আমি নিচ্ছি। তিনি ছবিটি নিয়ে বাড়ি ফিরে এলেন এবং সেটি বাঁধিয়ে অন্য সাধু মহাপুরুষদের ছবির সাথে দেয়ালে তিনি ঝুলিয়ে রাখেন। স্বামী বিবেকানন্দ মাদ্রাজে এলাস ডাক্তার রাও একদিন, স্বামী বিবেকানন্দ মাদ্রাজে এলে ডাক্তার রাও একদিন তাকে নৈশ হারে আমন্ত্রণ করেন। সে সময় স্বামীজি গুরুকে কেউই তা জানতেন না। গুরুর কথা কেউ জিজ্ঞেস করলে স্বামীজি বলতেন, ও মানে আমাকে দেখে তোমরা তার ধারণাও করতে পারবে না, আমি তার নাম উচ্চারণেরও অযোগ্য। স্বামীজি তার গৃহে পদার্পণ করলে ডাক্তার রাও তাকে সেই ঘরে নিয়ে যান যেখানে মহাত্মাদের ছবি টাঙানো ছিল। স্বামীজি ঘুরে ঘুরে সব দেখছিলেন। হঠাৎ ওই আড্ডারে কুড়িয়ে পাওয়া ছবিটি দেখে তিনি চমকে উঠলেন, স্তব্ধ হয়ে গেলেন। যারা সেই সময় তার কাছে ছিলেন তারা লক্ষ্য করলেন স্বামীজি পদ্মপলাশলোচন দুটি অশ্রুসজল হয়ে উঠেছে এবং গাল বেয়ে সেই অশ্রু ঝরে পড়ছে। অবাক হয়ে তারা প্রশ্ন করলেন, স্বামীজি ছবিটির মধ্যে কি দেখলেন যে আপনি এত আপ্লুত হয়ে গেলেন? তাদের দিকে ফিরে আবেগচিত্তে স্বামীজি উত্তর দিলেন, ইনি যে আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। প্রণাম শ্রী রামকৃষ্ণ, প্রণাম স্বামীজি, প্রণাম মা। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।